ঋষভকে তুলে নিয়ে বিয়ে করবে দুর্গা, জানিয়ে দিল ঋষভ এবং তার বাবা মাকে। যা শুনে তারা পুরোই অবাক। হ্যাপি সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো উৎসব মুখার্জি দুর্গার বিয়েটা ভেঙে দেওয়া যায় ওই প্ল্যানটাই করতে থাকে তার মায়ের সঙ্গে। তার মাকে বলছে, মা ওদের বলবে দুর্গার না গোড়ায় গলদ রয়েছে, ওর মা বাবারও তো সেরকম সমস্যায় রয়েছে, কারণ স্বয়ম্ভু মুখার্জির কোনো জন্মেরই ঠিক নেই। রাজনাথ মুখার্জির সঙ্গে ওর মার বিয়ে হয়েছিল কিনা সেটার কোনো ডকুমেন্ট নেই, শুধু এটুকু ওদের মাথায় ঢুকিয়ে দিবে। তখন বৈদেহী বলে, উৎসবের তো মিথ্যে কথা, সব কাগজপত্র রয়েছে। তাহলে? তখন উৎসব বলে, মা এত কথা কেন বলছো, তুমি শুধু ওদের মাথায় ঢুকিয়ে দিবে এইটুকুই যা, তারপর বাকিটা ওরাই করবে। বৈদেহী মুখার্জি প্রথমে রাজি না হলেও উৎসব তাকে ম্যানেজ করে ফেলে, বলছে ঠিক আছে তবে তাই হোক, আমিও না ওই জগদ্ধাত্রীর স্বয়ম্ভুর কোনো শোক আর সহ্য করতে পারছি না, আমি খুব জেলাস। তখন উৎসব অনেক খুশি হয়ে যায়, বলছে জানো তো মা, একবার দুর্গার বিয়েটা ভেঙে গেলে তাহলে দুর্গা একদম ধুমড়ে মুচড়ে পড়ে যাবে, কারণ ও ঋষভকে অনেক ভালোবাসে। এটা বলে অনেক খুশি হয়ে যায় উৎসব। এদিকে ঋষভ তার মা বাবা তিনজন মুখার্জি পরিবারে চলে এসেছে। রাজনাথ মুখার্জি, উৎসব এবং চন্দ্রনাথ মুখার্জি, বৈদেহী মুখার্জি সবাই একসঙ্গে একত্রিত হয়েছে। তখন ঋষভের মা বাবাকে দেখে জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভু অনেকটা অবাক হয়ে যায়, কারণ তারা বিয়ের বিষয়ে কোনো কথাই বলছে না। তারা জানতে চাচ্ছে সেই কোর্টে সঞ্চিত ব্যানার্জি কি বলেছে, এই বিষয়টা নিয়ে কথা বলতে যায়। তখন বলে, শুনুন, আমরা কিছু বিষয়ে জানতে এসেছি। তখন কৌশিকীর মা বলে, আসলে বুঝতে পারছি না আপনারা কি বিষয়ে জানতে চাচ্ছেন, বলুন আমরা শুনতে চাই। কিন্তু চন্দ্রনাথ মুখার্জি, বৈদেহী মুখার্জি আর উৎসব মুখার্জি তিনজনে একদম কোনো কথাই বলতে দিচ্ছে না। বিয়েটা আজকে ভাঙবে এই প্ল্যান করে এসেছে সবাই। তখন কৌশিকের মা বলতে থাকে, এই তোমরা এত কেন কথা বলছো, আমাকে কথা বলতে দাও। আচ্ছা আপনারা বলুন কি জানতে এসেছেন। তখন ঋষভের বাবা বলে, শুনুন, আসলে আমরা কিছু জানতে এসেছি আপনাদের সম্পর্কে। কিন্তু ঋষভের বাবাকে কেউ কোনো কথাই বলতে দিচ্ছে না। তখন ঋষভের মা বলতে থাকে, আমি বলছি, আসলে সঞ্চিত ব্যানার্জি কোর্টে বলল আপনাদের পরিবার বিষয়ে, জগদ্ধাত্রীকে গুলি করেছিল সঞ্চিত ব্যানার্জি, সেই সঙ্গে জড়িত রয়েছে এই পরিবারের লোকজন, যেমন উৎসব মুখার্জি, বৈদেহী মুখার্জি। যা শুনে উৎসব রাগান্বিত হয়ে যায়। আর বৈদেহী বলে, আপনাদের সাহস তো কম নয়, আমাদের বাড়িতে এসে আমাদের সম্পর্কে এসব বলছেন। তো ঋষভের মা বাবাকে বৈদেহী কোনো কথাই বলতে দিচ্ছে না। তখন বৈদেহী নিজে থেকেই বিয়ে ভাঙ্গার জন্য অনেক কথা বলতে থাকে। বলছে, আচ্ছা আপনারা আর কি জানতে চান, আমাদের পরিবারের মানুষের সম্পর্কে আর কি জানতে চান, দুর্গা সম্পর্কে? দুর্গা যে কেমন মেয়ে সে তো আগেই জানেন। আর এদিকে উর্মিলা মুখার্জি রাজনাথের প্রথম স্ত্রী ছিল শুনেছি, কিন্তু জানেন তো বৈধ কোনো কাগজপত্র নেই।
আছে কি না এটা আমাদের জানা নেই। যা শুনে ঋষভের মা বাবা আরও অবাক হয়ে যায়। তখন ঋষভের বাবা বলে, আপনি কি বলছেন এইসব? যা বলছে একদম ঠিক বলছি। তখন জগদ্ধাত্রী বৈদেহীকে বলে, আপনি এসব কি বলছেন? এখানে উর্মিলা মুখার্জির কথা কেন আসছে? ওনারা কি উর্মিলা মুখার্জি কোনো প্রশ্ন করেছে? আপনারা কি চাচ্ছেন? এটাই তো চাচ্ছেন বিয়েটা ভেঙে দিতে, তাই তো? আর তখন স্বয়ম্ভু বলে, দাঁড়ান এক মিনিট, আপনারা চাচ্ছেন আমার মেয়ের বিয়েটা ভেঙে যাক, প্লিজ এরকম করবেন না। আর শুনুন, উর্মিলা মুখার্জির কথা প্রশ্ন তুলে আপনি নিজেই যে আমার সৎমা এটা প্রমাণ করা না কোনো দরকার ছিল না। যা শুনে বৈদেহী অবাক হয়ে যায়। তখন জগদ্ধাত্রী স্বয়ম্ভু বলে, আচ্ছা আপনি সম্পর্কে আমার মা হন, সেটা ঠিক আছে, আপনি চাচ্ছেন যে দুর্গার বিয়েটা নষ্ট হোক, ভেঙে যাক যাক দুর্গার বিয়ে, এটা আমরা বেশ বুঝতে পারছি। কিন্তু উৎসব মুখার্জি, চন্দ্রনাথ মুখার্জি কোনো কথাই শুনতে চায় না। একে অপরের দিকে চোখ ইশারা করে কিভাবে দুর্গার বিয়েটা ভাঙা যায় সে প্ল্যানটাই করছে। চন্দ্রনাথ বলছে, আচ্ছা আপনারা এত কথা কেন বলছেন? আমাদের পরিবারে বসে আপনারা আমাদেরকে চোখে ইঙ্গিত দিচ্ছেন যে আমরা ক্রিমিনাল। আচ্ছা তাহলে আপনারা কে? সঞ্চিত ব্যানার্জি আপনার দাদা হয় না? সে কি ধোয়া তুলসী পাতা? সেও তো 21 বছর জেল খেটেছে এবং সে খুনি ছিল। তাহলে? তখন ঋষভকে বলে, আচ্ছা বলো, সঞ্চিত ব্যানার্জি তোমার কে হয়? তখন ঋষভের মা বাবার কোনো কথা বলে না। ঋষভ বলে ওঠে, আমার দুঃসম্পর্কের মামা হয়। তখন বৈদেহী বলে, তাহলে? প্রীতি তখন ঋষভের মাকে বলে, তার মানে সে আপনার দাদা হয়, তাহলে আপনি কি ধোয়া তুলসী পাতা? আপনার আত্মীয় তো খুনি, 20-21 বছর জেল খেটেছে, তাহলে আপনারা এত কথা কেন বলছেন? তখন জগদ্ধাত্রী স্বয়ম্ভু বলে, তোমরা একটু চুপ করবে? তোমরা কি আমার মেয়ের বিয়েটা ভেঙে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছো? আমরা তো বেশ বুঝতে পারছি তোমরা বিয়েটা কেন ভেঙে দিচ্ছ। তখন কৌশিকের মা সামলানোর চেষ্টা করে, কিন্তু তারা কিছুতেই থামছে না। একের পর এক দুর্গার সম্পর্কে এবং পরিবারের সম্পর্কে উস্কে দিচ্ছে ঋষভের মা বাবাকে। তখন বৈদেহী মুখার্জি বলে, আচ্ছা আপনাদের স্ট্যান্ডার্ড কি? মুখার্জি বাড়ির কত ধন সম্পত্তি, কত যশ খ্যাতি সেটা আপনাদের জানা আছে? আপনারা আমাদের বাড়িতে এসে এসব কথা বলার সাহস আপনাদের কিভাবে হয়? তখন ঋষভের মা বলে, শুনুন, আমরা সাধারণ মানুষ, আমরা লেখাপড়া নিয়ে থাকি, বুঝতে পেরেছেন? আপনাদের মধ্যে এত অর্থ সম্পত্তি আমাদের নেই, কিন্তু আমরা মান সম্মান নিয়ে চলি। সঞ্চিত ব্যানার্জি কোর্টে যা বলল, তারপরে আমাদের বিয়েটা নিয়ে ভাবতে হবে। তখন প্রীতি বলে, শুনুন, আপনারা কি ভাববেন এই বিয়ে নিয়ে? আমরাই তো ভাবছি এই বিয়ে হবে কি হবে না, আপনারা উল্টো বলছেন যে বিয়ে নিয়ে ভাবছেন। কি বলতে চান, দুর্গার কি ছেলের অভাব? ভাত ছিটালে কি কাকের অভাব আছে? করেন তো 2 টাকার স্কুলে চাকরি, কয় টাকার বেতন পান? মাস গেলে ওই টাকাতে আপনাদের ঠিকমতো সংসারই চলে না। আবার এসেছেন মুখার্জি বাড়িতে, আবার আমাদের স্ট্যান্ডার্ড নিয়ে কথা বলেন, আপনাদের লজ্জা থাকা উচিত। যা শুনে ঋষভের মা বাবা অনেক কষ্ট পায়। তখন প্রীতি বলে, আমি ছোট মানুষ, একটা কথা বলি, আমি তোমাদের বড়দের মাঝে ঢুকতে চাই না, তবে এতটুকু বুঝি তোমরা বিয়ে ভেঙে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছো, কেন করছো এরকম? আর তখন কৌশিকের মা বলে, হ্যাঁ এটাই বলতে চাচ্ছি, তোদের বড়দের কোনো জ্ঞান নেই, যাই ছোট মেয়েটা তাদের আঙ্গুল দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে। তখন স্বয়ম্ভু বলে, এক মিনিট, আপনারা কি কথা বলা বন্ধ করবেন? কেন এমন করছেন? কিন্তু বৈদেহী মুখার্জি আর উৎসব কিছুতেই কথা থামাতে চায় না, তাদেরকে জানা তাই বলে অপমান করছে। তখন ঋষভ বলে, শুনুন, যথেষ্ট হয়েছে, একটা কোনো কথাও আপনারা বলবেন না, আমার মা বাবার অপমান আমি কিন্তু সহ্য করব না। তখন পৃথা বলে, আচ্ছা ঋষভদা, তুমি কেন রিয়াক্ট করছো? তুমি তো দুর্গাকে ভালোবাসো, তাহলে? তখন ঋষভ বলে, হ্যাঁ পৃথা, আমি দুর্গাকে ভালোবেসে বিয়ে করছি, কিন্তু আমি দুর্গাকে ভালোবাসি বলে আমার মা বাবার অপমান আমি সহ্য করব না, আর বিয়ের কথা ভাবার কোনো প্রশ্নই আসে না। তখন ঋষভ তার মা বাবাকে নিয়ে ওইখান থেকে চলে যায়। আর তখন স্বয়ম্ভু জগদ্ধাত্রী অনেক কষ্ট পেতে থাকে। স্বয়ম্ভু বলে, আপনারা আমার মেয়ের বিয়েটা ভেঙে দিয়ে কী লাভ পেলেন? আর তখন উৎসব বলে, প্রতিশোধ, তোমরা আমার চেয়ে থেকে বের করে দিয়েছ, তোমার হুবো কুটুমকে আমি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি, বুঝতে পেরেছ? এটা বলে মিটে মিটে হাসতে থাকে উৎসব। অনেক অবাক হয়ে যায় জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভু। তখন স্বয়ম্ভু বলে, তোমরা যেটা করলে সেটা ভালো করলে না, আমার মেয়ে শুনলে অনেক কষ্ট পাবে, দুর্গা কাউকে ছেড়ে দিবে না। এদিকে দেখা যায় দুর্গা ঋষভকে ফোন দেয়। তখন বলে, এই শোনো, কি হয়েছে? তোমরা নাকি কেচাল করে এসেছো? তোমার মা বাবা এবং তুমি তিনজনে নাকি বিয়ে ভেঙে দিয়ে এসেছো? তখন বলে দুর্গা, এছাড়া আমাদের হাতে আর কোনো অপশন ছিল না, ওরা আমাদের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছে। তখন দুর্গা বলে, এই শোনো, একদম মাজাকি করবে না, ঠিক আছে? আমি তোমাকে ভালোবেসেছি, যদি তুমি আমাকে বিয়ে না করো তাহলে তোমাকে আমি একদম তুলে নিয়ে বিয়ে করবো, বুঝতে পেরেছো? যা শুনে ঋষভ পুরোই অবাক হয়ে যায়, বলছে, দুর্গা কি বলছো, এভাবে কথা বলো না। তখন দুর্গা বলে, তাহলে কীভাবে বলবো? যা তুই তোর বাবাকে ডাক। তখন তুই তোকারি করতে থাকে দুর্গা, যা শুনে ঋষভ আরও ভয় পেতে থাকে। তখন তার বাবা এসে বলে, তুমি কার সাথে কথা বলছো? ওই পরিবারের লোকদের সঙ্গে না দুর্গার সঙ্গে কথা বলছো? দাও ফোনটা আমাকে দাও। তখন ঋষভের বাবা ফোনটা নিয়ে বলতে থাকে, এই মেয়ে, তুমি একদম আমার ছেলের কাছে আর ফোন করবে না, তোমাকে দিয়ে আমার ছেলেকে বিয়ে করাবো না, বুঝতে পেরেছ? তখন দুর্গা রাগান্বিত হয়ে বলে, কাকাই বিয়ে দিবে না, তুমি দিবে, তোমার বাপও দিবে, বুঝতে পেরেছ? আমাদের দুজনের ভালোবাসা হয়েছে, আলিঙ্গন হয়েছে। তখন বলে, আলিঙ্গন কি? তখন দুর্গা বলে, আলিঙ্গন বোঝো না, তুমি তোমার বউর সঙ্গে কি আলিঙ্গন করো না? যা শুনে ঋষভের বাবা অনেক লজ্জা পায়, বলছে, এই মেয়ে, তুমি একদম পচা কথা বলবে না, বুঝতে পেরেছ? তোমাকে এবারে বউ করা হবে না, এটাই ফাইনাল কথা। তখন দুর্গা বলে, আপনি বলে না হয়ে গেল, আপনার ছেলেকে না একদম তুলে নিয়ে বিয়ে করব, সাথে আপনাকে আর মাসিমাকে তুলে নিব, বুঝতে পেরেছেন? এই দুর্গা একজনকেই ভালোবাসে আর একজনকেই বিয়ে করবে। আপনার ছেলেকে ভালোবেসেছি, আপনার ছেলেকেই বিয়ে করব, বুঝতে পেরেছেন? যা শুনে ঋষভের বাবা অবাক হয়ে যায়। তো প্রিয়, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে কি হতে চলেছে, দুর্গা এবং ঋষভের বিয়েটি কি হচ্ছে? তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।